এটা কি কারণে নিল 50 টাকা আমার কাছে?
দর্শক, এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়ন পরিষদ মাঠে। যদি আপনাদেরকে বলি যে টিসিবি যে রয়েছে, টিসিবি'র কার্ড, যেখানে সরকারিভাবে কিন্তু ন্যায্য মূল্যে যে পণ্য বিতরণ হয়, সেই কার্ডে কিন্তু আজকে আবার স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। সেই স্মার্ট কার্ড বিতরণ করতে গিয়ে যে এখানে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু 50 টাকা করে নিচ্ছে। যারা এই টিসিবির পণ্যগুলো পায় বেশিরভাগ মানুষই কিন্তু দিনমজুর, কিন্তু তাদেরকে জিম্মি করে কিন্তু তারা এখানে 50 টাকা করে নিচ্ছে। যদি আমাদের সঙ্গে রয়েছে যারা ভুক্তভোগী রয়েছে তারা রয়েছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনার কাছে কত টাকা নিয়েছে এবং কি বলে নিয়েছে?
50 টাকা করে নিছে। দিন তো আমাদের মাটি হয়ে গেল গরিব মানুষের। এই কার্ড বলে স্মার্ট কার্ড বলে আসিয়া তারপর 50 টাকা ছাড়া কার্ড দেয় না, টাকা গণিনি, তারপর সই করে কার্ডে।
আমরা আর একজনের সঙ্গে কথা বলবো। আপনার কি বলে কার্ড টাকা নিচ্ছে?
আমাদের ইয়া টাকা ছাড়া ইয়া সই করে না, আর টাকা ছাড়া কার্ড দেয় না।
গরিব মানুষ
আমরা গরিব মানুষ, এরকম একটা টাকা ছাড়া দেয় না আর কি। এইভাবে
আর যদি আপনাদেরকে বলি, আমরা ইতিমধ্যে এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে বলেছেন যে তিনি এই বিষয়ে কিন্তু জানে না, এবং আমরা আরো এরকম ভুক্তভোগীর সঙ্গে কথা বলবো। আসলে আপনার কাছে কত টাকা নিয়েছে এবং কি বলে নিয়েছে?
50 টাকা নিচ্ছে, 50 টাকা নিয়ে কাট দিচ্ছে, 50 টাকা না দিলে কাট দিবে না। এই।
আর যদি আপনাদেরকে এই ঘটনার বিস্তারিত বলি, তাহলে যে টিসিবির পণ্য রয়েছে সেই টিসিবির পণ্যের কিন্তু পরবর্তী যে কার্ড রয়েছে সে পরিবর্তন করে কিন্তু বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ করতেছে সব ইউনিয়ন পরিষদ। সেই ধারাবাহিকতায় সিঙ্গিমারী ইউনিয়ন পরিষদও কিন্তু স্মার্ট কার্ড বিতরণ করছে। তবে যদি বলি যে স্মার্ট কার্ড বিতরণ করতে গিয়ে কিন্তু তারা 50 টাকা করে বলা যায় জিম্মি করে তারা নিচ্ছে। এদিকে আমরা যারা টাকা নিচ্ছে এবং তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে যে তাদের পারিশ্রমিক হিসাবে নিচ্ছে। এই ইউনিয়ন পরিষদে প্রায় 1900 জন রয়েছে কিন্তু এই কার্ডধারী, এবং তাদের কাছে সবার কাছ থেকে কিন্তু 50 টাকা করে নিচ্ছে। এবং যারা গ্রামের মানুষ তারা কিন্তু না বুঝে শুনে কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের কথা বোঝাচ্ছে যে এটা ভুল ওটা ভুল, এবং বিভিন্ন স্ক্যান এর কথা বলে কিন্তু তারা এই টাকাগুলো নিচ্ছে।
টিসিবির কার্ডের নাম্বার ভুল হয়েছে। আমি যে কার্ড দিয়ে কার্ড চাল তুলি খাই সেই কার্ড আমার নাম্বার ঠিক আছে, এখন সেই কার্ডের নাম্বার আমার স্মার্ট কার্ডের নাম্বার ভুল করে দিছে। এখন যে নাম্বার যে লোকের দিছে সে লোক এখন আমাদের মানে আইডি কার্ডের নাম্বার দেয় না।
ভাই, ইউনিয়ন পরিষদ
এখন আমাদের কার্ড আটক দিয়ে থুইছি, এখন কারো কার্ড এখনো আমাকে দেয় নাই।
ভালোই গ্যাঞ্জাম লাগছে। ওই রকম
এখন আমি কার্ড চাই, আমার যেটা কার্ড আছে আমার কার্ড চাই।
এইরকম
কার্ড দিল 50 টাকার নিচে, টাকা ছাড়া সই করে না। সেটা তো আমাদের বলে নাই, সেটা তো বলে নাই।
কি বলছে, টাকার কথা কি বলবো?
বলে 50 টাকা দাও, কাটতে নাও।
হ্যাঁ, এই কার্ড নিয়ে গরিব মানুষ আমার নিচে আমার কাছে 50 টাকা নিয়ে কার্ডটা দিল, তার আগে কোনো সই করে না।